দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল দেখতেই পাচ্ছেন। আমি এখন আছি পিজি হাসপাতালের সি ব্লকে, আর এটা হচ্ছে ডি ব্লক, এটা হচ্ছে ডি ব্লক। দেখুন, বারো তলার উপর থেকে পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। বারো তলার উপর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল। এটা দেখতে পাচ্ছেন এ ব্লক, এটা আছে ই ব্লক। আমি এখন আছি সি ব্লকে, আর আমার সম্মুখে যেটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন আঠারো তলার, সেটা হচ্ছে ডি ব্লক। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনিক ভবন, ওই পাশে আছে প্রশাসনিক ভবন, বিসিএস সিভিল সার্জন প্রশাসনিক একাডেমি। দেখুন, বারো তলার উপর থেকে গাড়ি কতটা ক্ষুদ্র লাগে, এক একটা প্রাইভেট কার কতটা ক্ষুদ্র লাগে, এক একটা মানুষ এক একটা পিঁপড়ার সমান। তাহলে চিন্তা করেন তিরিশ তলা বা চল্লিশ তলার উপর থেকে একটা মানুষকে কেমন দেখতে লাগবে। দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বারডেম হসপিটাল, রাস্তার ওই পাশে মেট্রো রেলের ওই পাশে দেখতে পাচ্ছেন বারডেম হসপিটাল, এটা বারডেম হসপিটাল। এই পাশে মেট্রো রেল শাহবাগ স্টেশন, এ পাশে পিজি হসপিটাল।